রামনগর নন্দিনী মেলার শুভ সূচনা হল মহাসমারোহে। প্রাক্তন মন্ত্রী ও রামনগরের বিধায়ক অখিল গিরির হাত ধরে শুভ সূচনা হল নন্দিনী মেলার। প্রতিটি এলাকার নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য আছে। এই সংস্কৃতি ও ঐতিহ্যের নিদর্শনগুলি জনসমক্ষে তুলে ধরতে মেলাই হল অন্যতম মাধ্যম। রামনগর RS ময়দান মাঠে বড়দিনের সন্ধ্যায় নন্দিনী মেলা শুভ উদ্বোধন হয়। প্রদীপ জ্বালিয়ে মেলার উদ্বোধন করেন বিধায়ক অখিল গিরি। মেলার উদ্যোক্তারা জানিয়েছেন, রামনগর ১ নম্বর পঞ্চায়েত সমিতি পরিচালনায় ৭ দিন ব্যাপী নন্দিনী মেলার প্রদর্শনীতে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে ৪৫টি সরকারি স্টল ছাড়াও ৮০টি বেসরকারি স্টল রয়েছে। পঞ্চায়েতে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের তৈরি নানা পণ্য সামগ্রী স্টলও প্রদর্শনীতে রয়েছে। ১৬তম বর্ষের এবারের নন্দিনী মেলা ২৫শে ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত চলবে। প্রতিদিন থাকছে বিভিন্ন অনুষ্ঠান।
রামনগর এক পঞ্চায়েত সমিতি নন্দিনী মেলা মানে হয় প্রত্যেক বছর, বিগত বছরে নেই, এবছরও হচ্ছে। এটা 16 বছর পদার্পণ করলো। নন্দিনী মেলা আমাদের সাধারণত এসএইচজি গ্রুপের মেয়েদেরকে নিয়ে আমাদের নন্দিনী মেলা, যাতে এসএইচজি গ্রুপের মেয়েরা আমাদের এই মেলায় তার যে হাতের তৈরি জিনিসপত্রগুলো যাতে মানে বিক্রি করতে পারে এবং সেখান থেকে অর্থনৈতিক স্বনির্ভর হতে পারে, তার জন্যই কিন্তু এই মেলাটা আমাদের করা।
রামনগর এক পঞ্চায়েত, রামনগর ১ নম্বর ব্লক 2009 সালে আমাদের নাম ছিল মহাসংঘ। রামনগর ১ নম্বর ব্লকে পূর্ব মেদিনীপুরে তিনটি মহাসংঘ ছিল, একটা তমলুক, একটা নন্দগ্রাম, একটা রামনগর ১ নম্বর ব্লক। এই মহাসংঘকে আজকে সংঘ, মহাসংঘ, উপসংঘ যেগুলি ছিল তাদের বিভিন্ন ধরনের আজকে জিনিস তৈরি করতো তারা, ঝিনুক থেকে, মাদুর থেকে, বাসন থেকে শুরু করে বিভিন্ন ধরনের উৎপাদিত পণ্য যাতে বিক্রি করতে পারে এবং অর্থনৈতিক সমৃদ্ধি করতে পারে এসএইচজি গ্রুপের মাধ্যমে, তার জন্য এই মেলাটাকে আমরা প্রথমে শুরু করেছি সেই উদ্দেশ্য নিয়ে।
আমি তো বললাম যে আমি এখানে আসার পর থেকেই শুনেছি নন্দিনী মেলা একটা বড় উৎসব। এবার সেখানে ভাগ্যচক্রে এখন সবাই আমাকে নন্দিনী নামও দিয়ে দিয়েছে। তো প্রথমবার মেলায় দেখলাম বেশ সুন্দর মেলা হচ্ছে এবং সবাই এই যে এখানকার যে ঐতিহ্য সেটা যে মেলায় প্রতিফলিত হচ্ছে বা যে নারী শক্তিকে এগিয়ে নিয়ে যাওয়ার যে প্রচেষ্টা, সেটা নামকরণ বা এই যে মহিলাদের স্টল সব কিছুর মাধ্যমেই সেটা সুন্দরভাবে প্রতিফলিত হচ্ছে, সেটা খুবই ভালো লাগছে আমাদের পঞ্চায়েত।
মুখটাকে দেখতে দাও।
এরা আয়োজন করেন, ব্যবস্থা করেন, স্বনির্ভর গোষ্ঠীরাও যোগদান করেন, তারাও সহযোগিতা করেন। এটা 9 সাল থেকে শুরু হয়েছে, এটা 16 বছর হয়ে গেল এবারে। এই মেলা এখানে স্বনির্ভর গোষ্ঠীকে যেমন সহযোগিতা করেন প্রশাসনের দিক থেকে, এবং তাদের বিভিন্নভাবে উৎসাহিত করেন যাতে তারা আরও বেশি ভালো করে।